নারী কিসে আটকায় এ কথাটা বহুবার শুনেছি। কে কার কাছে কোথায় কিভাবে আটকায় এটা নিয়ে বহু গল্প হলেও এটাই সত্যি। নারী পুরুষ সে যেই হোক, একজন মানুষ একজন মানুষের টানে আটকায়, একমাত্র সম্মান, শ্রদ্ধা, যত্ন আর মায়ার টানে। যেখানে অপমান আছে সেখানে মানসিক ও আত্মার কোনো সম্পর্ক আর কোনোদিন হয়ে ওঠে না। রুচি আর ভক্তিও উঠে যায়। মানছি সম্পর্ক কাগজে কলমে বা সামাজিক দায়বদ্ধতার কারণে টিকে থাকলেও আত্মার সম্পর্ক পুরোপুরি উঠে যায়। তখন হয়তোবা মানুষটাকে শারীরিকভাবে ধরে রাখলেও মানসিকভাবে তাকে আর আটকানো যায় না। তখনই সেই সম্পর্কটায় শুরু হয় কম্প্রোমাইজ। হয়তোবা আমরা শারীরিকভাবে ধরে রাখতে পারি, কিন্তু মন মানসিকতা সেখানে আর একদমই থাকে না। তখনই শুরু হয় ধোকা, ছোট করে কথা বলা, অবহেলা, আরও নানাবিধ সমস্যা, যেটার কারণে নারীও আটকায় না আর পুরুষও আটকায় না। তাই আমি মনে করি নারী বা পুরুষ দুজনকেই আটকাতে হয়, শুধুমাত্র নারী যে আটকায় এমন কোনো কথা নেই। যে সম্পর্কের মাঝে একে অপরের প্রতি সম্মান এবং শ্রদ্ধাবোধ আছে, সেখানে নারী এবং পুরুষ দুজনেই আটকে থাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। চলে এলাম আজকে নতুন আরেকটি গল্পকথার ঝুড়ি নিয়ে। প্রতিদিনের মতো আজকেও সকালে উঠে প্রথমে নাস্তা রেডি করে নিয়েছি। এর আগে আনুষঙ্গিক তো অনেক কাজ রয়েছে, সেগুলো তো করতে হবে, সেটা তো হচ্ছে রুটিন মাফিক। তো সকালে উঠে প্রথমে নাস্তা তৈরি করে নিয়েছি। আজকে নাস্তায় রুটি, আলু ভাজি আর হচ্ছে ডিম ভাজি করে নিয়েছি। বাসায় মানুষ খুব অল্প হলেও এক একজনের রুচি এক এক রকম, তাই সবার জন্য আলাদাভাবে ডিম ভাজি করেছি। কারণ কেউ কাঁচা কাঁচা খেতে পছন্দ করে, কেউ বা ডিমের কুসুমটা একদম ভেঙে খাবে, আবার কেউ ডিমের কুসুমটা একদম শক্ত করে ভেজে খাবে। তো সবার রুচি অনুযায়ী নাস্তা বানাতে হয়। নাস্তা শেষ করে চলে এলাম রান্নাঘরে। রান্নার জন্য আগে থেকেই সব কিছু কেটে নিয়েছি। আমার কাছে রান্না করা অবস্থায় কাটতে একদমই ভালো লাগে না, তাই চেষ্টা করি সবসময় সব কিছু গুছিয়ে নিয়ে একসঙ্গে রান্না করার জন্য।
তো আমি ইলিশ মাছটা হালকা করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেলে আমি লাউয়ের খোসা সেদ্ধ করে নিয়েছি। আচ্ছা, আপনাদের কাছে এখানে একটা প্রশ্ন আছে, আপনারা কখনো এভাবে লাউয়ের খোসা ভাজি করে খেয়েছেন? আমি কিন্তু লাউয়ের খোসা আর আলু একসঙ্গে করে ভাজি করে নিচ্ছি। অনেক দিন পর এই খোসাটা ভাজি করছি, বলতে পারেন অনেক বছর আগে দেখতাম মাকে এভাবে ভাজি করতে। আমাদের গ্রামে এটা খাওয়ার কিন্তু অনেক প্রচলন ছিল, যদিও আমি অনেক বছর পর্যন্ত খাইনি। তাই আজকে হঠাৎ করে ইচ্ছে হলো লাউয়ের খোসাটা ভাজি করার জন্য। আলহামদুলিল্লাহ, যখন ভয়েস ওভার করেছি তখন তো খেয়ে ফেলেছি, তাই বলে দিচ্ছি অনেক মজার হয়েছিল। তো লাউয়ের খোসাটা সিদ্ধ করে নিয়ে আমি কিন্তু ইলিশ মাছ ভুনা করে নিয়েছি। আর এখন লাউয়ের খোসা আর আলু একসঙ্গে ভেজে নিচ্ছি। আমি লাউয়ের খোসা আর আলু একসঙ্গেই সেদ্ধ করেছিলাম। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। কচি লাউয়ের খোসাটা এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। এরপর লাউ রান্না করে নেব। এখানে আমি একটা ডিম প্রথমে ভেঙে দিয়েছি, এরপর বেশ কিছু চিংড়ি মাছ দিয়েছি। এরপর সেটা কষিয়ে নিয়ে এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। আজকে হঠাৎ করে মনে হলো একটু ভিন্নভাবে লাউটা রান্না করি, তাই ডিম আর চিংড়ি মাছ একসঙ্গে দিয়ে নিয়েছি। এরপর রান্নাটা বসিয়ে রেখে চলে এলাম বাসায় একটু অন্যান্য কাজ করার জন্য। অনেক দিন পর্যন্ত আমার এই কেবিনেটটা পরিষ্কার করা হয় না, প্রতিটি জারের গায়ে অনেক বেশি নোংরা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ম্যাক্সিমাম জার কিন্তু ফাঁকা হয়ে গেছে। আমার এই জারগুলোতে আমি শুকনো খাবার রাখি, বিশেষ করে চানাচুর, বিস্কিট, মোয়া, চাল ভাজা, এগুলো আমার সবসময় বাসায় রাখতে ভালো লাগে। মাঝে মাঝে কাজ করতে করতে এগুলো খেতেও আমি পছন্দ করি। এখানে যে ডিআইওয়াইটা দেখছেন, এগুলো কিন্তু আমি নিজের হাতেই তৈরি করেছি আইসক্রিমের কাঠি দিয়ে। এগুলো একটা ভিডিও ছিল, সেটা আমার পুরাতন একটা চ্যানেলে, যদিও এখন আর সেটা নাই। তো এটা কিন্তু দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এরপর ভেবেছিলাম আরও বেশ কিছু এরকম তৈরি করব, কিন্তু সময় এবং সুযোগের অপেক্ষায় সেটা আর তৈরি করা হয়নি। তো এখানে যে অবস্থায় আছে সেভাবেই আবার রেখে দিচ্ছি, কারণ নতুন করে অন্য কিছু আর ডেকোরেশন করছি না। নতুন ফ্ল্যাটে ওঠার আশায় এই পুরাতন বাসায় আমি কিন্তু নতুন করে কিছুই সাজাই না, আগে যেমন ছিল তেমনই আছে। ভাবছি যে নতুন করে নতুন বাসায় গিয়ে সব কিছু আবার সাজাবো, তা না হলে পরে কষ্ট লাগবে। তাই এখন আর নতুন করে কিছু সাজাই না। আসলে প্রতিটি বাসায় লুক এবং ডেকোরেশনের উপরে ভিত্তি করে সাজালেই ভালো লাগে। ছোট ছোট এই মাটির হাঁড়িগুলো আমার অনেক পছন্দের। চাইলে এর মধ্যে কিন্তু কোনো ফুলও সাজিয়ে রাখা যায়, তবে আমি ফাঁকাই রেখে দিয়েছি।
আর এই যে দেখুন, আমি এখানেও বেশ কিছু ফুল রেখেছি। আমার কাছে ফুল দিয়ে ঘর সাজাতেই বেশি ভালো লাগে। প্রতিটা মানুষের দৃষ্টিভঙ্গি এবং রুচিবোধ আলাদা, তাই তাদের চিন্তাধারাও আলাদা এবং পছন্দটাও আলাদা। তাই আপনাদের অনেকের হয়তোবা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে গাছ, লতা পাতা, ফুল এগুলো অনেক বেশি ভালো লাগে। কথা বলতে বলতে কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার করে নিয়েছি। এই হচ্ছে আমার কিচেন ক্যাবিনেটের ফাইনাল লুক। এরই মধ্যে আমার কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন আবারও কিচেনে চলে আসলাম। বিকেলে নাস্তা তৈরি করব, সেজন্য আগে থেকেই রেডি করে নিচ্ছি। আজকে বিকেলে আমি তৈরি করব নান আর সেই সঙ্গে চিকেন চাপ। তাই আগে থেকেই নানের জন্য ডোটা রেডি করে নিচ্ছি। নানের ডোটা রেডি করতে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সেই সঙ্গে দিয়েছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি। আপনার চিনিটা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন যারা মিষ্টি খেতে চান। ইস্ট দিয়েছি এক চা চামচ পরিমাণ, আর সেই সঙ্গে রান্নার রেগুলার তেল দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, ঘি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা ঘিটা না থাকলে স্কিপ করতে পারেন। সমস্ত শুকনো উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নেবেন। এরপর আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ হালকা কুসুম গরম অবস্থায় থাকতে হবে, সেটা একটু একটু করে দিয়ে একটা do ready করে নিতে হবে। আমি যেহেতু এখানে লিকুইড দুধ ইউজ করেছি তাই আর গুঁড়ো দুধ ব্যবহার করিনি। আপনারা যদি লিকুইড দুধ না দেন তাহলে গুঁড়ো দুধটা দিবেন অবশ্যই ময়দার সাথে। সেক্ষেত্রে আপনার ডোটা হালকা কুসুম গরম পানি দিয়ে রেডি করে নেবেন। চেষ্টা করবেন দুধটা অবশ্যই দেওয়ার জন্য, এতে করে নানটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। ডোটা একদম গোল বলের মতো বানিয়ে নিয়েছি আর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিয়েছি। যে পাত্রে রেখেছি সে পাত্রেও কিন্তু তেল ব্রাশ করে দিয়েছি। এরপর এটা আমি র্যাপিং করে ঢেকে রাখছি। এটাকে রেস্টে রেখে দিতে হবে দুই থেকে তিন ঘন্টার জন্য। যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে আপনারা হালকা কুসুম গরম পানি একটা পাত্রে নিয়ে তার উপরে এই বাটিটা বসিয়ে রাখবেন, সেক্ষেত্রে ইস্টটা খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে। এরই মধ্যে কিন্তু আমি বাসার সমস্ত কাজ শেষ করে গোসল করে নিয়েছি। এখন খাবারগুলো পরিবেশন করে দিচ্ছি। সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। ভেবেছি আজকে আপনাদের সঙ্গে নানের রেসিপিটা শেয়ার করব আর সেই সঙ্গে চাপের রেসিপিটা, আর যে কারণে আমি বাসার অন্যান্য বেশি কাজ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। গোসল করার পরেও থেমে নেই কিন্তু। অনেকদিন ধরে এই গাছগুলো নিয়ে এসেছি, কিন্তু লাগানো হয় না সময়ের অভাবে। তাই আজকে মনে একটা জিদ উঠে গেল যে না, এই কাজটা আর ফেলে রাখবো না। এমনিতেও কোনো কাজ ফেলে রাখা আমার পছন্দ না। শারীরিকভাবে অসুস্থ সেটা আপনারা অনেকেই জানেন।
তারপরও কি করব, কিছু তো করার নেই, গৃহিণী বলে কথা, থেমে থাকলে তো আর চলবে না। তাই আজকে দেখেন গোসল করার পরেও এই কাজটা করতে বসে গেছি। আসলে কাজ ফেলে রাখলে সেগুলো জমে যায়, আর যখন কাজ থাকে তখন দেখবেন আপনি যদি পাঁচ মিনিটের জন্য সময় পান সেক্ষেত্রেও বিশ্রাম করে মানসিকভাবে কোনো স্বস্তি পাবেন না। তাই কাজ ফেলে না রাখাটাই ভালো। আমি সবসময় চেষ্টা করি সময়ের কাজগুলো সময় করে রাখার জন্য, কিন্তু অনেক সময় আসলে হয়ে ওঠে না। কাজ করতে করতে আমার মিষ্টি আপুদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের রিপ্লাই দিয়ে নিচ্ছি। তানিয়া খান লাইফস্টাইল আইডি থেকে আপু বারবার করে জানতে চেয়েছেন ভিডিওতে মিউজিক কিভাবে লাগাতে হয়। যদিও আপুকে কয়েকবার করে রিপ্লাই দেওয়া হয়েছে, আপু হয়তো বা বুঝতে পারেননি। আপু ইউটিউবে এই ধরনের অনেক ভিডিও তৈরি করা আছেন, যারা টেক রিলেটেড ভিডিও তৈরি করেন তারা দেখবেন এই ধরনের ভিডিও শেয়ার করেছেন। আপনি একটু সার্চ দিয়ে দেখে নিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কোথা থেকে মিউজিক পাবেন আর কিভাবে লাগাবেন। আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। শান্তা সিম্পল লাইফস্টাইল থেকে একজন আপু লিখেছেন, আপু আপনি আজকে আপনার ভিডিও শুরুতে যে বললেন অহংকারী মানুষের কথা, একদম ঠিক বলেছেন। আমি এরকম অনেক মানুষকে দেখেছি এবং এখনও দেখছি যারা কিনা তাদের অর্থের এবং সৌন্দর্যের অহংকারে অন্ধ হয়ে আছে। তারা মনে করে তারা যেন পৃথিবীর সব পেয়ে গেছে, কিন্তু ঠিক এই মানুষগুলোই যখন জীবনের শেষ মুহূর্তে চলে আসে তখন মানুষকে ডেকে ডেকে মাপ চাইতে থাকে এবং তখন সে বোঝে সে পৃথিবীতে একজন ফকির ছাড়া আর কিছুই না। আল্লাহ যেন এই সকল মানুষকে হেদায়েত দান করেন, আমাদেরকে সঠিক জ্ঞান দান করেন, আমিন। ধন্যবাদ শান্তা আপু, অনেক সুন্দর একটা কমেন্ট লিখেছ, একদম ঠিক কথা বলেছ। আসলে আমরা ভুলেই যাই আমরা মাত্র ক্ষণিকের অতিথি। এই যে এত দাঙ্গা হাঙ্গামা, এত ঈর্ষাদ্বেষী, এত অহংকার কিসের জন্য বলতে পারেন? আজ আপনাদের সাথে কথা বলছি, আপনাদের মাঝে আছি, আগামীকালকে যে থাকবো তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। এই ভয়টা আমার মধ্যে প্রতিনিয়ত কাজ করে। আমার মনে হয় প্রতিটা মানুষের মধ্যে মৃত্যু ভয়টা কাজ করা উচিত, তাহলে জীবন চলার পথটা অনেক সহজ এবং সুন্দর হবে। কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ এগিয়ে নিয়েছি। চিকেন চাপগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এখন বলে দিচ্ছি চিকেন চাপগুলোতে আমি কি কি ব্যবহার করেছি। চিকেনগুলো ভাজার জন্য আমি নর্মালি হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। সেই সঙ্গে দিয়েছি সামান্য একটু আদা বাটা, একটু রসুন বাটা, অল্প অল্প করে। এরপর সব কিছু মাখিয়ে নিয়ে মাংসটা ভেজে নিচ্ছি। এরপর দেখুন আমি আলাদা করে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, সেই সঙ্গে পনেরো থেকে বিশটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, ম্যাগি মশলা দিয়েছি এক প্যাকেট। এখন দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। বারবিকিউ সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা সস।
বারবিকিউ সস দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, ধনিয়া পাতা সস দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ পরিমাণ, দারচিনি গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, এলাচ গুঁড়ো দিয়েছি এক চিমটি পরিমাণ। এরপর আদা বাটা, রসুন বাটা আমি সবশেষে দিয়ে নিব। এখানে আদা বাটা ব্যবহার করব এক চা চামচ পরিমাণ, রসুন বাটা ব্যবহার করব দুই চা চামচ পরিমাণ। সমস্ত মশলাগুলো আমি হাত দিয়ে কষলে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস এক চা চামচ পরিমাণ। আবারও আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু মরিচের পরিমাণ অনেক ব্যবহার করা আছে। যাদের হাত জ্বালা পোড়া করার সমস্যা আছে তারা কিন্তু এটা হাত দিয়ে মাখতে যাবেন না, হাতে একটি হ্যান্ড গ্লাভস দিয়ে নেবেন অথবা কাঁটা চামচের সাহায্যে মেখে নেবেন। আমি মেখে রাখা মশলাগুলো এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। মাংসটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু একদম বেশি ভাজা যাবে না, মাংসের মধ্যে জুসি ভাবটা থাকতে হবে। মশলা দেওয়ার পর আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর যে বাটিতে মশলা মাখিয়েছি সেই বাটিটা একটু ক্লিন করে সামান্য একটু পানি দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটুকু পানি আমি অ্যাড করেছি। এরপর এটা হালকা আঁচে বেশ কিছু সময় ধরে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে সমস্ত পানি শুকিয়ে গিয়ে মাংসের ভেতর থেকে তেলটা বেরিয়ে আসছে, তখন বুঝতে হবে আমাদের মাংসটা কিন্তু রান্না হয়ে আসছে। এর মধ্যে এখন অ্যাড করে দিয়েছি টমেটো সস দুই চা চামচ পরিমাণ, সেই সঙ্গে মেয়োনিজ দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এখন মাংসটা ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নেবেন। আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমরা নান রুটিগুলো বানিয়ে নিব। আমি প্রায় তিন ঘন্টার মতো ডোটা রেখে দিয়েছিলাম, যেহেতু হাতে সময় ছিল তাই রেখে দিয়েছিলাম। দেখলেন তো ডোটা ফুলে ডাবলেরও বেশি হয়ে গেছে। এখন আমি ডোটা ভালো করে একটু মেখে নিচ্ছি। এক থেকে দুই মিনিটের মতো এভাবে একটু মথে নিলেই হয়ে যাবে। আমি হাতের সাহায্যে আবারও গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর এটা আমি লম্বা একটা রোল পাকিয়ে নিচ্ছি। এখন আমি মাঝ বরাবর কেটে নেব। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছিলাম। আপনি চাইলে এখান থেকে আটটা রুটিও তৈরি করতে পারেন, আবার ছয়টাও তৈরি করতে পারেন। আবার খুব বেশি বড় করতে চাইলে চারটাও করতে পারেন। তবে আজকে আমি ছয়টা রুটি তৈরি করব, সেটাই মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছিল। তো আমি সবগুলো এক সাইজ করে কেটে নিয়ে এরকম হাতের সাহায্যে গোল গোল বল পাকিয়ে নিচ্ছি। একটা একটা করে বল বানিয়ে ভিতরে রাখছি, আর একটার গায়ে যেন আরেকটা লেগে না যায় সেটাও লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু আবারও বলগুলো একসাথে মিলে যাবে। এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে সবগুলো বল তৈরি করে নিচ্ছি। আমি পাঁচটা বল রেখে দিয়েছি। এখন একটা দিয়ে আমি প্রথমে রুটি তৈরি করে নিচ্ছি। দেখুন কিভাবে আমি বলগুলো তৈরি করে নিয়েছি হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে। এখন সামান্য একটু ময়দা নিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি।
নান রুটি সাধারণত আমরা যে নর্মাল রুটিগুলো খেয়ে থাকি তার থেকে একটু মোটা হয়ে থাকে, তাই আমি সেভাবেই তৈরি করে নিব। এই রুটিটা বেলার সময় দেখবেন একদম রাবারের মতো বড় হয়ে গেছে, আবার যখন হাতে উঠাবেন তখনই এটা কিন্তু ছোট হয়ে যাবে। তাই আমি সাইজ একটু বড় করেই বেলে নিয়েছি, যখন হাতে নেব তখন ছোট হয়ে যাবে। ফ্রাই প্যানে দেওয়ার পরে আবার এভাবে হাত দিয়ে একটু টেনে দিলেই হয়ে যাবে। নান রুটি ভাজার একটা নিয়ম আছে, ফ্রাই প্যানটা হালকা গরম করে নিতে হবে। চুলার জালটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এই রুটিটা ভাজতে হবে। তো যখন এক মিনিট হয়ে গেছে, উপর দিয়ে যখন ফুলে উঠেছে তখন আমি পাশ দিয়ে বাটার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বাটার নান তৈরি করব তাই বাটার দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে আপনারা রান্নার রেগুলার তেলটাও অল্প করে ব্যবহার করতে পারেন। আবার চাইলে আপনারা নর্মাল রুটির মতো ভাজতে পারেন, যেটাকে আমরা প্লেন নান বলে থাকি। আর এটাকেই আপনি গার্লিক নান তৈরি করতে পারেন। এখন ভাজার পরে আপনি সামান্য একটু বাটারের মধ্যে, মানে বাটারটা গরম করে নিয়ে তার মধ্যে কিছু রসুন কুচি দিয়ে দিবেন, আর সেটা দিয়ে এই নানের উপরে একটু ব্রাশ করে নেবেন, তাহলেই হয়ে যাবে গার্লিক নান। একই ব্যাটার থেকে তিন ধরনের নান রুটি তৈরি করতে পারবেন একদম সিম্পল উপায়ে। তো আজকে আমি হয়তো দেখিয়ে দিইনি, তাই মুখে বলে দিলাম। দেখতে পাচ্ছেন আমার নানগুলো কিভাবে ফুলছে। আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। জানি না আমার ভিডিওর এ পর্যায়ে আপনারা কারা কারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন। যারা যারা আছেন আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিতে ভুল করবেন না। আর যদি আমার কোনো কথা, কাজ বা গল্প যেটাই বলেন আপনার কাছে যদি একটু ভালো লাগে তাহলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আপনি যদি আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কথা, কাজ বা গল্প যেটাই হোক আপনার কাছে ভালো লাগলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমার রুটিগুলো তৈরি হয়ে গেছে, আর এগুলো এত সফট হয়েছে এটা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, কোন দ্বীপে লোক নাই সেই দ্বীপ জলে সদাই। ধাঁধার সঠিক উত্তর ছিল প্রদীপ। আপনারা অনেকেই ধাঁধার সঠিক উত্তর দিয়েছেন, কিন্তু সর্বপ্রথম যিনি দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টটি আমি বলতে পারছি না, এখানে নামটি একদমই শো করছে না, এই জন্য আপনাদেরকে বারবার বলেছি নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।